হে আমার প্রিয় আত্মা, আজকের রিডিং থেকে তোমাকে যে মেসেজটি দেওয়া হচ্ছে তা হচ্ছে, তুমি নীরবে নিঃশব্দে তোমার এই যাত্রা চালিয়ে কিন্তু আজ এই পর্যন্ত এসেছো। অথচ তোমার পেছনে কতজন ভেবেছিল যে তুমি থেমে গিয়েছো, তুমি হেরে গিয়েছো, তুমি আর কোনো দিনই উঠে দাঁড়াতে পারবে না। তারা দূর থেকে তোমাকে দেখেছে, আর তুমি যে চুপ করেছিলে, নীরব ছিলে, এটা দেখে তারা ভেবেছে যে তোমার অধ্যায় শেষ হয়ে গিয়েছে। তারা তাদের এই অজ্ঞতার কারণে তোমাকে মৃত বলে ঘোষণা করেছিল, তোমার গল্পের শেষ টেনে দিতে চেয়েছিল। কিন্তু তারা এটা জানতো না যে যখন তারা তোমার সমাপ্তি লিখে দিতে ব্যস্ত ছিল, তখনই মহাবিশ্ব তোমার ভাগ্যের সবচেয়ে শক্তিশালী অধ্যায়টি রচনা করছিল। দেখো, এক সময় তোমাকে ভীষণভাবে অবহেলা করা হয়েছিল, তুমি জানো কিন্তু এটা। তোমাকে হালকা করে দেখা হয়েছিল, এমনকি তোমার সত্যিকারের কথাতেও কেউ বিশ্বাস করতো না। কিন্তু তুমি এসবে থামোনি। প্রতিটি পদক্ষেপ তুমি তুলেছিলে অদম্য বিশ্বাসের শক্তিতে, আত্মার ভেতরের অদম্য আস্থায়। তোমার প্রতিটি অশ্রু যা কারোর চোখেই পড়েনি, মহাবিশ্ব সেই প্রতিটি কষ্টের বিন্দুকে নোট করেছে, নোটিশ করেছে। দেখো, আজকে তোমাকে মহাবিশ্ব মেসেজ দিচ্ছে যে তুমি যখন নীরবে অপেক্ষা করছিলে, মহাবিশ্ব তখনও নিশ্চুপ ছিল। যখন তুমি অন্ধকারে কেঁদেছিলে, তখন মহাবিশ্ব কি করছিল জানো? মহাবিশ্ব তোমার জন্য প্রস্তুতি নিচ্ছিল তোমার সর্বোচ্চ মঙ্গলের জন্য। যখন তুমি ভাবছিলে যে কেউ নেই, তখন অদৃশ্য শক্তি, মহাবিশ্বের এই অদৃশ্য শক্তিটা তোমার জয়ের গল্প বুনছিল। আর এখন সেই অদৃশ্য জগতে মহাজাগতিক কম্পন শুরু হয়ে গিয়েছে। হে প্রিয়, তোমাকে অগ্রিম কনগ্রাচুলেশনস। এরপর কি ঘটতে চলেছে তুমি একটু পরেই বুঝতে পারবে। মহাবিশ্ব এখন দৃঢ়ভাবে তোমার পাশে দাঁড়িয়ে আছে। আর মহাবিশ্ব যখন ঘোষণা করে, তখন পৃথিবীর কোনো শক্তিই আর তার ইচ্ছাকে থামাতে পারে না। এটা শুধু তোমার প্রত্যাবর্তনই নয়, এটা আকাশিক ঘোষণাপত্র, মহাকাশের ঘোষণা, যা বলে, হে আমার প্রিয় সন্তান, আমি সব সময় তোমার পাশে ছিলাম, প্রতিটি মুহূর্তে আমি তোমার হাত ধরে রেখেছিলাম। দেখো, দুনিয়ার অনেক মানুষ, মানে তোমাকে যারা অপছন্দ করে, তোমার শত্রুরা, তারা তোমাকে শেষ বলে ধরে নিয়েছিল। কিন্তু এখন যা ঘটতে চলেছে তা সবাইকে অবাক করে দেবে। তুমি শুনতে থাকো, তোমার গায়ে কাঁটা দেবে। আর সব থেকে আশ্চর্যের ব্যাপারটা কি জানো? তুমি এখনও তোমার আসল খেলা শুরুই করোনি। যদি মনে হয় এই শব্দগুলো অলরেডি তোমার হৃদয়ে প্রতিধ্বনি তুলে ফেলেছে, তাহলে কিন্তু তোমার কাজ শুরু হয়ে গিয়েছে। এই ভিডিওটিতে এখনই লাইক দিয়ে এনার্জি কানেক্ট করে ফেলো।
আর মনে রেখো, যখন মানুষ বিশ্বাস নিয়ে দাঁড়ায় তখন মহাবিশ্ব তার পাশে দাঁড়ায়। আর এই তো কেবল শুরু, প্রস্তুত হও, কারণ যা আসছে এরপর তা উপেক্ষা করার মতো ছোট কিছুই নয়। এটা হবে এক মহাবিস্ফোরণ, এক অদৃশ্য আগুনের আলো যা দুনিয়াকে আলোকিত করবে। দেখো, অনেকেই তোমাকে কেবল বাইরের চোখে দেখেছে, কিন্তু কেউ তোমার ভেতরে তাকানোর সাহস করেনি। তারা বিচার করেছে যা তাদের মৃত বলে মনে হচ্ছিল, অথচ ওই নির্বোধগুলো বুঝতেই পারেনি ওই নীরব সময়টাই, মানে তোমার ওই নীরব সময়টাই ছিল সবচেয়ে প্রয়োজনীয় প্রস্তুতির সময় তোমার। হে আমার প্রিয় আত্মা, দেখো, তোমার শত্রুরা কিন্তু ভেবেছিল যে তুমি একদম মরে গিয়েছো, হেরে গিয়েছো। তারা ভেবেছিল তুমি হাল ছেড়ে দিয়েছো, কারণ তোমার কণ্ঠস্বর শোনা যাচ্ছিল না, তোমার সাফল্য চোখে পড়ছিল না। তুমি কিন্তু কয়েক মাস আগেও একের পর এক ব্যর্থ হচ্ছিলে, তোমার উন্নতির কোনো চিহ্নই ছিল না। কিন্তু তারা জানতো, তারা এটা জানতো না যে তুমি তোমার ভেতরের আগুনের মতো, মানে একদম নিভু নিভু আগুনের মতো জ্বলছিলে, ধিক ধিক করা আগুনের মতো তোমার ভেতরে এই ঊর্জাটি জ্বলছিল। তোমাকে হাল ছেড়ে দেওয়া মৃত মানুষ হিসেবে ঘোষণা করা হয়েছিল, এটা জেনে নাও। কিন্তু তোমার নীরবতা ওই দুর্বলতাটি ছিল না, ওটা ছিল মহাবিশ্বের পরিকল্পনার অংশ। যখন সবাই তোমার একদম পতনের অপেক্ষায় ছিল, মানে মাটিতে থুবড়ে পড়ার অপেক্ষায় ছিল, তখন ওপরে বসা শক্তি তোমার শেকড়কে আরও গভীরে পাঠাচ্ছিল, তোমার বিশ্বাসকে আরও দৃঢ় করছিল। আর এই যে চাপের মধ্যে তোমার চরিত্র গড়ে উঠছিল, মানে তুমি আগুনে পুড়ে খাঁটি সোনা হচ্ছিলে, আর অন্ধকারের ভেতরে তোমার দূরদর্শিতা প্রশিক্ষিত হচ্ছিল। কারণ কেবল তারাই আলোকে সামলাতে পারে যারা অন্ধকারকে জয় করেছে, এটা জানো তো? দেখো, যখন তারা ভেবেছিল যে তুমি একেবারে নিঃশেষ হয়ে গিয়েছো, তোমার গল্পের পাতা বন্ধ হয়ে গিয়েছে, সেই সময় ইউনিভার্স লিখছিল এক নতুন অধ্যায়, এমন এক অধ্যায় যা প্রতিটি যুক্তিকে চ্যালেঞ্জ করবে। তোমার শেকড় নীরবতায় বেড়েছে, কিন্তু তোমার ফল সবার সামনে দৃশ্যমান হবে। জানো তো, আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পায়, চাঁদকে বলে বেড়াতে হয় না যে আমি উঠেছি। হে আমার প্রিয় আত্মা, তোমাকে মানুষের প্রশংসার জন্য তৈরি করা হয়নি, তোমাকে তৈরি করা হয়েছে মহাবিশ্বের গর্বের জন্য। তাই তোমার পরীক্ষাগুলো কখনো বুঝতে পারবে না তারা, তারা কেবল বাইরের দিক দেখে। বাইরের দিক দেখেই তারা তোমার প্রতি প্রচুর জাজমেন্টাল আচরণ করেছে, তোমাকে প্রচুর কষ্ট দিয়েছে।
আর এই যে তোমার মনে হচ্ছিল যে কেন এত দেরি হচ্ছে, কেন সবাই সব কিছু পেয়ে যাচ্ছে, আমি কেন পাচ্ছি না, জানো তো যা দেরি মনে হচ্ছিল সেটা আসলে ছিল নিখুঁত সময়ের প্রস্তুতি। যে একাকিত্ব মনে হচ্ছিল তোমার, সেটা ছিল সঠিক সামঞ্জস্যের অংশ। মনে রেখো, মহাবিশ্ব তোমাকে শাস্তি দিতে আলাদা করেনি, বরং সঠিক স্থানে বসানোর জন্য তৈরি করেছে এতদিন। যখন তারা তোমার পতন উদযাপন করছিল, নিজেদের মধ্যে হৈহুল্লোড় করছিল যে তোমার পতন হয়ে গিয়েছে, তোমার এত বড় একটা আঘাত গিয়েছে, এত কষ্ট হয়েছে, তখন মহাবিশ্ব তোমাকে নতুন করে শুরু করছিল, তোমার নতুন শুরু তৈরি করছিল। এখন আসে সবচেয়ে অবাক করা অংশ, তুমি শুনে অবাক হয়ে যাবে। হে প্রিয়, তোমার শেকড়ের গভীরতা নির্ধারণ করবে তোমার সাফল্যের উচ্চতা। যা আসছে সামনে তা এত বড় হবে যে তারাও স্বীকার করতে বাধ্য হবে। যারা ভেবেছিল যে তুমি শেষ, তারা ভাববে আরে এর এই রকম এত বড় অবস্থা হলো, তারা এই কথাই বলবে, তুমি লিখে নাও। আর এটা প্রমাণ করার জন্য নয় যে তারা ভুল ছিল, বরং এটা প্রমাণ করার জন্য যে প্রতিটি মুহূর্তে এই স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ড মহাবিশ্ব তোমার সাথে ছিল। হে প্রিয় আত্মা, কষ্টের এই সময়টাতেও, ওই যে একটা চরম কষ্টকর মুহূর্তগুলোতেও কিন্তু তুমি থেমে যাওনি, তুমি প্রস্তুতি নিচ্ছিলে, তুমি হারিয়ে যাওনি। তোমাকে আড়াল করা হচ্ছিল, এটা সমাপ্তি ছিল না, এটা ছিল বিস্ফোরণের আগের নীরবতা। এই মুহূর্তে যখন তুমি এটি শুনছো, তখন সেই অদৃশ্য জগতে কিছু নড়াচড়া শুরু হয়ে গিয়েছে, মানে অলরেডি কম্পাঙ্কের আওয়াজ শুরু হয়ে গিয়েছে। তুমি কি শুনতে পাচ্ছ? ভেতরে আলোড়ন উঠে যায়নি বলো? যেমন কোনো মাটি, মানে কোনো বীজ মাটি ভেদ করে বের হয়, যেমন কোনো গাছ পৃষ্ঠ ভেদ করে উঠে আসে, তেমনই তুমি পৃষ্ঠ ভেদ করে একদম উঠে আসছো। তারা ভেবেছিল তুমি শেষ, কিন্তু তারা জানতো না তোমার শেকড় এখন সম্পূর্ণভাবে প্রস্তুত। আর যখন শেকড় প্রস্তুত হয় তখন বৃদ্ধি কেউ আটকাতে পারে না। হে প্রিয়, তাই বলছি সাবধান থেকো, কারণ যা আসছে তা এত বড় হবে যে আর লুকানো যাবে না। আর যারা তোমার পতনের ওপর বাজি ধরেছিল তাদের জন্য কিন্তু এটা মোটেও আরামদায়ক হবে না। তারা তো চেয়েছিল তোমার পতন হোক, কিন্তু তাদের চোখের সামনে তুমি এত বড় হয়ে তরতর করে উঠছো, তারা কিন্তু এটা সহ্য করতে পারবে না। তাই সব কথা এখনই সবাইকে বলার দরকার নেই, নিজের মধ্যে রাখো। মহাবিশ্ব তোমাকে এজন্য তুলছে না যে তাদের ভুল প্রমাণ তুমি করো, সে তোমাকে উপরে তুলছে যাতে দুনিয়া দেখতে পায় তার বিশ্বাস সবসময় মহা মানে সব সময় সে তোমার সাথে ছিল। মহাবিশ্ব চাইছে তুমি তার প্রিয় সন্তান হিসেবে দুনিয়ার কল্যাণ করো।
এখন সেই মুহূর্ত এসে গিয়েছে যখন তুমি আর দাঁড়িয়ে থাকবে না, তোমার গল্প নিজেই কথা বলবে। অনেকেই তোমাকে বাইরের চোখে মেপেছে, কিন্তু তোমার উচ্চতা দেখেনি। তারা তোমাকে ওজন করেছে, কিন্তু তোমার ভেতরের শক্তিকে অনুভব করতে পারেনি। তারা ভেবেছিল তুমি একজন ছোটোখাটো মানুষ যে টিকতেই পারবে না, তুমি একদম দুরছাই দুরছাই করা একজন মানুষ। কিন্তু তারা ভুলে গিয়েছিল তোমার ভেতরে এমন এক আগুন আছে যাকে কোনো ঝড় নিভাতে পারে না। তোমার নীরব আগুন প্রতিদিন তোমাকে প্রস্তুত করেছে, আর এখন সেই আগুন সামনে আসতে চলেছে দুর্বার গতিতে। তুমি প্রস্তুত হও, তুমি একদম সেটিকে গ্রহণ করার জন্য এই মহাবিস্ফোরণের সাকসেস, সফলতা, সব দিক থেকে সুখ, এই সুখকে গ্রহণ করার জন্য প্রস্তুত হও। হে প্রিয় আত্মা, মহাবিশ্ব কিন্তু তোমাকে একা ফেলে দেয়নি। তুমি মহাবিশ্বকে ভুল বুঝেছিলে। প্রতিটি রাত, প্রতিটি অশ্রু, প্রতিটি ভুল বোঝাবুঝি সবই ছিল প্রশিক্ষণ, সবই ছিল তোমাকে শক্তিশালী করার উপায়। এখন তোমার ধৈর্যের শক্তি, তোমার বিশ্বাসের ক্ষমতা, তোমার পরিশ্রমের ফল সবার সামনে আসবে। যারা তোমাকে অবহেলা করেছে এতদিন, তারা হতবাক হয়ে যাবে, কারণ এখন তুমি শুধু নিজের গল্প বলছো না, তুমি সেই শক্তির রূপ নিচ্ছ যাকে কোনো শক্তি আর থামাতে পারবে না। তোমার নীরবতা দুর্বলতা ছিল না, ওটা তোমার আত্মাকে গড়ে তুলছিল, তোমার সংকল্পকে আরও দৃঢ় করছিল। আর এখন সময় এসেছে প্রতিটি বাধা তোমার পক্ষে বদলাতে শুরু করবে। মানে যাই কিছু আটকে ছিল একেবারে সে সব বাধা দূর হয়ে যাবে, চলার পথ ভীষণভাবে মসৃণ হয়ে যাবে। হে প্রিয়, এখন পৃথিবী দেখবে মহাবিশ্ব তোমার গল্পই শুধু লিখেনি, বরং ইতিহাসে খোদাই করে রেখেছে। আর তোমার প্রত্যাবর্তন শুধু তোমার জয় নয়, এটা এক ঘোষণা। প্রতিটি পতন, প্রতিটি অশ্রু, প্রতিটি সংগ্রাম তোমাকে আরও উঁচুতে তুলতে সাহায্য করেছে। এখন এই মুহূর্তে তোমার জন্য নতুন অধ্যায় কিন্তু শুরু হয়ে গিয়েছে, সেই এনার্জি তৈরি হয়ে গিয়েছে। তোমাকে মানুষের প্রশংসার জন্য কিন্তু তৈরি করা হয়নি শুধু, তোমাকে তৈরি করা হয়েছে সেই শক্তির জন্য, সেই মহাবিশ্বের জন্য যে সবসময় তোমার সাথে থেকেছে। আর যা দেরি হয়েছে তা কেবল এজন্যই যাতে তোমার প্রস্তুতি সম্পূর্ণ হয়। যে একাকিত্ব এসেছিল তা এজন্য এসেছিল যাতে তোমার শক্তি ভেতর থেকে জন্ম নেয়। এখন তোমার ধৈর্যের আসল মূল্য দুনিয়ার সামনে আসবে, তুমি রেডি থেকো। হে প্রিয়, এখন এই সময় শুধু তোমার জন্য নয়, এটা তাদের জন্য যারা তোমার বিরুদ্ধে ছিল। এখন তারা দেখবে তাদের ধারণা কতটা ভুল ছিল।
এটা তোমার বিশ্বাসের জয়, তোমার আত্মার জয়। এখন দুনিয়ায় যারা তোমাকে অবহেলা করেছে তারা তোমার সামনে মাথা নত করতে বাধ্য হবে, কারণ মহাবিশ্বের প্রিয় সন্তানকে অবহেলা, অপমান মহাবিশ্ব সহ্য করে না। এখন সময় শুধু জয় নয়, এটা সম্মানের, মর্যাদার আর তোমার আসল পরিচয়ের। হে প্রিয় আত্মা, তুমি মনে রেখো, প্রতিটি অন্ধকার, প্রতিটি রাত, প্রতিটি পরীক্ষা আসলে তোমাকে শক্তিশালী করার মাধ্যম ছিল। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি সংগ্রাম, প্রতিটি নীরবতা তোমাকে জয়ের জন্যই তৈরি করেছে, মহাজয়ের জন্য তৈরি করেছে। এখন আমি বলে দিচ্ছি, আজকে রিডিংয়ের মেসেজ এটাই আসছে যে সেই শক্তিটা খুব দ্রুতই দৃশ্যমান হবে। এখন সবাই দেখবে আসল শক্তি কোথায় থাকে। তোমার ভেতরে যে আগুন আছে তা এত শক্তিশালী যে কোনো পরিস্থিতি তা নেভাতে পারে না। মহাবিশ্ব তোমাকে কখনোই ছেড়ে দেয়নি। যখন তুমি কেঁদেছিলে তখন সে তোমার জন্য নতুন পথ তৈরি করছিল। এখন সেই শক্তি তোমাকে তুলে ধরবে, তোমার প্রতিটি পদক্ষেপকে আরও দৃঢ় করবে, প্রতিটি বাধাকে সুযোগে বদলাবে, প্রতিটি রাতকে, কষ্টকে আশীর্বাদে রূপান্তর করবে। হে প্রিয় আত্মা, এই সময় শুধু জয় নয়, এই সময় সম্মানের, মর্যাদার আর তোমার আত্মপরিচয়ের। এখন দুনিয়া দেখবে ভেতর থেকে কতটা ঊর্জা আসে তোমার। এই সময় শুধু তোমার নয়, এই সময় সেই মহাবিশ্বেরও যে তোমাকে প্রতিটি মুহূর্তে সামলেছে, প্রস্তুত করেছে, গড়ে তুলেছে। হে প্রিয় আত্মা, এখন সে সময়, মানে যে সময় তুমি অতিক্রম করেছো সেটা শুধু কোনো সাধারণ সময় ছিল না, সেটা সেই সময় ছিল যখন ঈশ্বর তার মানে তোমার উপর তার কৃপাময় দৃষ্টি বর্ষণ করেছেন। যা কিছু এতদিন অদৃশ্য ছিল, যা এতদিন তোমার ভেতরে চুপচাপ তৈরি হচ্ছিল, তা এখন ঈশ্বরের আলোয় আলোকিত হচ্ছে। তুমি এখন যে প্রতিটি পদক্ষেপ নিচ্ছ তা আর শুধু তোমার নয়, তা হচ্ছে সেই দৈবীয় শক্তির পরিচালনা যা তোমার চারপাশে অদৃশ্য এক আভা তৈরি করেছে। দেখো কতটা শক্তিশালী সে আভা। এখন তুমি আলোর গতিতে এগিয়ে যাচ্ছ, প্রতিটি মুহূর্তে সামনের দিকে, প্রতিটি শ্বাসে তুমি ঈশ্বরের আশীর্বাদের কম্পন অনুভব কিন্তু করছো। এখন এখন তোমার চারপাশে যে অদৃশ্য শক্তিটি রয়েছে সেটি এক সুরক্ষা বলয়, সেটি এক দৈবীয় শক্তি। তুমি এখন এক অদৃশ্য আভায় ঘেরা, যেখানে কোনো অপশক্তি, কোনো নেতিবাচক কম্পন আর তোমাকে ছুঁতেও পারবে না। তুমি যত বেশি প্রার্থনা আর কৃতজ্ঞতায় নিমগ্ন হবে, তত বেশি এই আভা উজ্জ্বল হবে, তত বেশি তোমার চারপাশে স্বর্গীয় সুরক্ষা নামবে। এই সুরক্ষা কোনো প্রাচীরের মতো নয়, এটা এক তরঙ্গের মতো যা ক্রমাগত তোমাকে আচ্ছন্ন করে রাখে, তোমাকে আঘাত থেকে বাঁচায় আর তোমার শক্তিকে আরও উচ্চে তুলতে সাহায্য করে। তাহলে চলো আমরা প্রভুকে খুশি করতে, এই আভাকে আরও শক্তিশালী করতে প্রভুর কাছে কয়েকটি কৃতজ্ঞতামূলক বাক্য বলি। তুমি হৃদয় খুলে শোনো।
হে প্রভু, আমি তোমার কৃপায় আজ এই আলোয় স্নান করলাম। আমি তোমার কাছে প্রার্থনা করি, আমার বিশ্বাস যেন কখনো টলে না যায়, আমার কৃতজ্ঞতা যেন প্রতিটি শ্বাসে প্রতিধ্বনিত হয়, আমার হৃদয় যেন সবসময় তোমার আলোয় ভরা থাকে। হে প্রভু, তুমি আমার পথপ্রদর্শক হও, আমার প্রতিটি পদক্ষেপে তুমি আমাকে পরিচালনা করো। আমাকে এমন হৃদয় দাও যা তোমার প্রতি সব সময় বিনম্র থাকে আর কৃতজ্ঞ থাকে প্রতিটি আশীর্বাদের জন্য। হে প্রভু, তুমি আমার জীবনকে যে শক্তি দিয়ে ভরিয়ে দিয়েছ, সেই শক্তি যেন আমার প্রতিটি কাজে প্রতিফলিত হয়। আমি যেন কখনো তোমার দয়া ভুলে না যাই। হে প্রভু, তুমি যে সুরক্ষা আমাকে দিয়েছ তা যেন আমার পরিবার, আমার প্রিয়জন, আমার স্বপ্ন আর আমার ভবিষ্যৎকেও ঘিরে রাখে। হে প্রভু, তুমি আমার আত্মাকে যে আলোয় ভরিয়ে দিলে, সেই আলো যেন আমার ভেতরের প্রতিটি অন্ধকারকে মুছে দেয়। হে প্রভু, তুমি যে প্রেম আমাকে দিয়েছ সেটি যেন আমি পৃথিবীর প্রতিটি মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি। হে প্রভু, আমার বিশ্বাস যেন এত দৃঢ় হয় যে কোনো পরিস্থিতি, যে কোনো অপশক্তি যাতে আমাকে ছুঁতেও না পারে। হে প্রভু, আমার হৃদয়ে কৃতজ্ঞতার এমন নদী বইয়ে দাও যা কখনো শুকিয়ে না যায়। হে প্রভু, আমাকে সেই জ্ঞান দাও যাতে আমি তোমার আশীর্বাদের অর্থ বুঝতে পারি, আমি কখনো যাতে অহংকারে হারিয়ে না যাই। হে প্রভু, তুমি যে সুযোগগুলো আমার জীবনে খুলে দিচ্ছ তা যেন আমি ভালোবাসা আর বিনয়ের সাথে গ্রহণ করি। হে প্রভু, আমাকে এমন ধৈর্য দাও যাতে আমি প্রতিটি বিলম্বকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করতে পারি। হে প্রভু, আমার জীবনকে এমন এক আশীর্বাদের গল্পে রূপান্তরিত করো যা দেখে পৃথিবীর মানুষ তোমার কৃপা বুঝতে পারে। সো my dear fighters, এই প্রতিটি প্রার্থনার তরঙ্গ এখন অদৃশ্য জগতে কিন্তু মহাপ্রতিধ্বনি তুলে ফেলেছে। তুমি হৃদয় দিয়ে শুনেছ তো? এই প্রতিটি বাক্য এখন মহাবিশ্বের ভাষায় রূপ নিচ্ছে। তুমি এখন যা চাও ভিডিও শেষে প্রার্থনা করে বলে দিও মহাবিশ্বকে, তুমি তাই পেয়ে যাবে। তুমি যখন এই ভাষায় এই কথা বলেছ তখন সেই উচ্চ কম্পনের শক্তি তোমাকে ঘিরে ফেলেছে। তোমার চারপাশের বাতাসে এখন সেই বিশ্বাসের আলো নাচছে, তারা এখন নৃত্য করছে। তুমি এখন কেবল নিজের জন্য নয়, দুনিয়ার জন্য এক প্রেরণা হয়ে উঠেছ। তুমি হয়ে উঠেছ সেই উদাহরণ যা প্রমাণ করে যে ঈশ্বরের কৃপা আর কৃতজ্ঞতা একত্র হলে কোনো শক্তি একজন মানুষকে আর থামাতে পারে না। এখন তোমার জীবনে এক নতুন অধ্যায় প্রবেশ করতে চলেছে খুব দ্রুত, খুব দ্রুত, যেখানে প্রার্থনা তোমার অস্ত্র, কৃতজ্ঞতা তোমার বর্ম আর ঈশ্বরের আলো তোমার পথপ্রদর্শক। হে প্রিয় আত্মা, যদি এই ভিডিওটি তোমার কাছে পৌঁছায় তবে এটা এক অলৌকিক সংকেত, কারণ ঈশ্বর যখন তার আশীর্বাদের আলো বর্ষণ করেন তখন সব কিছুই বদলে যেতে শুরু করে। তাই আজকের এই বার্তা যদি তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, আলোড়ন তুলে ফেলে, তবে এটাকে কিন্তু ছোট করে দেখো না, এই এনার্জির সঙ্গে নিজেকে যুক্ত করো। তাই এখনই এই ভিডিওটিতে তোমার ভালোবাসা ভরা একটা লাইক দিয়ে তোমার আত্মাকে এই উচ্চ কম্পনের সাথে কানেক্ট করো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে প্রতিদিন তুমি আরও শক্তিশালী বার্তা, আশীর্বাদ আর পজিটিভ এনার্জি পেতে পারো এই Visualization of Sanchita থেকে। আর অবশ্যই কমেন্টে মহাবিশ্বকে ধন্যবাদ জানাও, কারণ কৃতজ্ঞতা প্রকাশই ঈশ্বরের সবচেয়ে প্রিয় প্রার্থনা। কমেন্টে বলো, হে মহাবিশ্ব, আমি যাতে এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি পাই, আমি এই পজিটিভ এনার্জি তোমার কাছে থেকে গ্রহণ করলাম। সব সময় মনে রেখো, যদি তুমি পজিটিভ থাকো, যদি তুমি বিশ্বাসকে ধরে রাখো, তবে মহাবিশ্ব তোমার জীবনের প্রতিটি দরজা খুলে দিতে বাধ্য। কারণ মহাবিশ্ব এটাই চায় যে সে তার প্রিয় সন্তানকে মনোপুত করে সব খুশি ভরা জিনিস দিক। দেখো, তুমি যখন তুমি যদি বাবা মা হয়ে থাকো, বা বাবা কিংবা মা হয়ে থাকো, তুমি কি চাও না তোমার সন্তান সার্বিকভাবে খুশি থাকুক? তেমনি আমরাও কিন্তু প্রত্যেকে মহাবিশ্বের সন্তান, আর মহাবিশ্ব চায় যে তার সন্তান সব মানে সার্বিক দিক থেকে ভালো থাকুক। তো তার জন্য একটুখানি ধৈর্যের দরকার, একটুখানি সবুর করা দরকার। কারণ একটা তুমি এক প্লেট ভাত খেতে চাইলে তুমি জাস্ট দুই মিনিটের মধ্যেই ভাতটি খেতে পারবে না, তোমাকে চাল ধুয়ে রান্না করতে হবে এবং তার জন্য একটা নির্দিষ্ট সময় প্রয়োজন। সেই জন্য মহাবিশ্বের সব কিছু প্রস্তুত করতে একটুখানি সময় লাগে, ইউনিভার্সাল ল। তো একটুখানি ধৈর্য ধরো আর ভিডিওটিতে মানুষের সাথে আরও আরও আত্মার সাথে শেয়ার করে আরও আরও পজিটিভ এনার্জি কানেক্ট করো নিজের সাথে। Love you all.